কয়েকদিন আগে ভাঙড়ে তৃণমূলের এক নেতা রেজ্জা খান দলীয় কর্মসূচি সেরে বাড়ি আসার সময় তাকে খুন করে যারা খুন করেছে তাদের ফাঁসির দাবিতে জ্ঞানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সৌকত আলী মৌল নেতৃত্বে বুধবার ধিক্কার মিছিল হয় ভাঙরে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এই মিছিলে পা মেলায় ভাঙড় বিধানসভা থেকে হাজার হাজার কর্মীরা যেভাবে রাস্তায় নেমেছে আমরা দলের পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন ধন্যবাদ ভালোবাসা জানাচ্ছি

দেখুন আমাদের সহকর্মী রাজ্জাক্ষা গত কয়েকদিন আগে আততায়ীদের হাতে শহীদ হয়েছে আমরা সেই খুনিদের শাস্তির দাবিতে তাদের যাতে ফাঁসি হয় এই বিষয়টাকে সামনে রেখে আজকেই এই ধিক্ষার আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি এবং ইতিমধ্যে যে সাতজন গ্রেপ্তার হয়েছে এর পিছনে আর কে বা কারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কোন রং না দেখে সকলকেই গ্রেপ্তার করতে হবে এবং তার দৃষ্টান্ত ব্যবস্থা করতে হবে এটাই হচ্ছে মূলত আমাদের দেখুন একজন সহকর্মীকে আমরা হারিয়েছি কিন্তু তার রক্তের বিনিময়ে আমাদের আগামী দিনে তৃণমূল কংগ্রেস কর্মীরা উজ্জীবিত হবে বলে আমি আশা করি এটাই আমার অন্তত মনে হয় নতুন যারা আজকে ভাঙড় শান্ত করতে গেলে বিশেষ করে যে সমস্ত সমাজ আছে তাদেরকে গ্রেপ্তার করা গোটা ভাঙড় জুড়ে তীর চিরুনি তল্লাশি চালিয়ে অস্ত্র উদ্ধার না করলে এই ভাঙড় কখনো শান্তি হবে না ভাঙড়ে কখনো শান্তিও ফিরবে না আমরা ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি এবং কলকাতা পুলিশের কমিশনার অফ পুলিশ মিস্টার মনোজ বর্মাকে আমরা তার কাছে আবেদন করেছি যে হোক এবং রং দেখে নয় তৃণমূল কংগ্রেসের সমাজ বিরোধী তাদের হাতে যদি অস্ত্র থাকে তাদেরকে আগেই গ্রেপ্তার করা হোক তাদেরকে আগে তাদের বাড়িগুলো আগে তল্লাশি হোক কিন্তু গোটা ভাওড় জুড়ে সমাজ বিরোধী খুনিদের কোনো রেহাই নয় তাদের দৃষ্টান্তিমূলক শাস্তির ব্যবস্থা করে তাদের অস্ত্র উদ্ধার করতে হবে এটাই হচ্ছে আমাদের নির্বাচন আমরা নিশ্চিতভাবে মনে করি আজকে একটা অংশের গদি মিডিয়া পেট মিডিয়া এটাকে যেভাবে ব্যবহার প্রচার করছে আমরা তীব্র নিন্দা করছি বিরোধী দলের চাইতে এই গদি মিডিয়া গুলো তারা কিভাবে এই মুভমেন্টটাকে চেঞ্জ করে দেওয়া যায় সেই চেষ্টা তারা করছে সে বিরোধী দল বলি আর এই গদি মিডিয়া বলি এরা কখনো সফল হবে না ভাঙন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ভাঙন বিধানসভায় তৃণমূল কংগ্রেসে